আহা কাকু, ও কাকু, কাকুর কান্না শুরু হয়ে গেছে। আমি চাপ বুঝতে লাগে কালো চশমা, কালো চশমা, কালো চশমা। লাইভে আইসা কান দইরে মাপ চায়াত সব অপকর্মের ফল, অপকর্ম সব স্বীকার কর খান ধরে আইসা। পরে দেখবো কালি চোখে দেখবো না তোমার এই আকাম কুকামের লিঙ্ক। কাকু কান্না শুরু হয়ে গেছে কাকু তোমার। কাকু দেখছো এটা কি কাকু? দেখছো এটা কি কাকু? কাকু কান্না করো এখন। হওয়াই তো শুরু হয়েছে এই 24-এর যুব সমাজের খেলা, হওয়াই শুরু হয়েছে। শান্তি পাইবা না। মানুষ বলতো নাকি ওই যে এখন যুব সমাজ খালি ফোন চাপে, ফোন চাপে, ফোন দিয়ে যে তোমাদের কি করতে পারে বুঝছো এখন? বোঝা গেছে কাকু? হারুন কাকু, কাকু কি অবস্থা এগুলা? হ্যাঁ লিং তোমার বাত দিনের বেলা থাকে বাতের হোটেল, রাতের বেলা ওই যে ইমু হোটেল, কি এইগুলা কাকু? কান্না করো এখন, নেকা কান্না। তোমার কান্না দেখে তো মনে হচ্ছে ভাই বেগুনা মাসুম বাচ্চা তুমি। হা হা হা, বেগুনা মাসুম বাচ্চা কাকু। কাকু এখনো যুব সমাজের চিনো নাই, এই 24-এর যুব সমাজের এখনো চিনো নাই। মাত্র তো খালি ফ্যান খুলছে, কদিন পরে শার্ট প্যান্ট জুতা চুল কিছুই খুঁজে পাইবা না। এটা 24-এর যুব সমাজ, সেকেন্ডের মাধ্যমে যা চাই তাই করতে পারে এই যুব সমাজ। তাদের হাতে অস্ত্র না থাকুক, তাদের মাথার মধ্যে ভিতরে জিনিস আছে, হ্যাঁ ভিতরে মাল আছে, ভিতরে মাল আছে। এই 24-এর যুব সমাজের ভিতরে মাল লয়ে ঘুরে, অস্ত্র না থাক, ক্ষমতা না থাক, তো ওদের মাথার ভিতরে যে কি আছে তুমি এটা কল্পনাও করতে পারবা না। সবাই তো শুরু হয়েছে কাকু, দেখতে পারবা সামনে কি হয় তোমাদের অবস্থা। মাত্র তো খালি লিঙ্ক ভাইরাল হয়েছে, খালি ফ্যান খোলার লিঙ্ক ভাইরাল হয়েছে, কদিন পরে তোমার টুনটুনি কাটার লিঙ্ক ভাইরাল হইব, টুনটুনি কেচেত করে খাইয়ে দেবো তোমার। দেখতে পারবা সামনে কি হয় তোমাদের। টুনটুনি টুনটুনি, এই যে দেখ কাকু, পুরোপুরি আমি দেখাইতে চাইতেছি না কাকু। কাকু তোমার আমি পুরোপুরি দেখাইতে চাইতেছি না, আমার কাছে আছে সবকিছুই পুরাটা, আমি চাইতেছি না তোমার পুরাটা দেখাইতাম কাকু। কাকু কারণ কাকু গো মাত্র তো লিঙ্ক, খালি ফ্যান খোলার লিঙ্ক, সামনে যে তোমার কি লিঙ্ক বেড়ালে ও কাকু, তোমার ফ্যান খুললে ফুলা সামনেটা দেখাইছে না, তোমার পিছনের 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 দরজা দিয়া কাকু ব্যাগটা একদম পুরা গরম কইরা। শালা লানসাও এই হারুন কাকু আমার মনে হয় যে প্রত্যেকটা ছাত্র সমাজ ছাত্রদেরকে হত্যা করার পরিকল্পনা সবার আগে ওই হারুন কাকুর। এই জন্যই তোর আজকে এই অবস্থা লাঞ্ছাও করতেছে, এই জন্যই আজকে তোর এই অবস্থা। সামনে তোর ভয়াবহ, আরো ভয়াবহ অবস্থা তার সামনে অপেক্ষা করতেছে। তুই একটু ধৈর্য দরকারি। দেখ তোর এই 24-এর যুব সমাজ, এই 2000-এর যুব সমাজ, এই 24-এর যুব সমাজ তোরে কি করে। রাস্তায় হাঁটবে তুই উলঙ্গ হইয়া, তুই রাস্তায় বাহির হইবে উলঙ্গ হইয়া, তোরা রাস্তায় উলঙ্গ হইয়া তোরে দৌড়াইব। এই 24-এর যুব সমাজে তুই চিনস না এখনো। দেখতে পারবে এই 24-এর যুব সমাজ তোরে কি করে। বেশি কিছু বলতে চাই না, খারাপ ভাষাও ইউজ করতে চাইতেছি না। আমরা এরকম শিক্ষা নেই নাই, তোদের মতো কুলাঙ্গার শিক্ষা আমরা নেই নাই। ভালো শিক্ষা, ভালো ফ্যামিলি, ভালো ফ্যামিলি থেকে ডিজার্ভ করি, তাই খারাপ কোনো ল্যাঙ্গুয়েজ এখন ব্যবহার করতেছি না তোদের জন্য। খালি একটা কথাই বলি, এখনও সময় আছে, লাইভে আইসা কান দইরে মাপ চায়াত সব অপকর্মের ফল, অপকর্ম সব স্বীকার কর কান ধরে আইসা। না হয় যে এই 24-এর যুব সমাজ তোদের কি কি করবো এটা তোদের কল্পনারও বাহিরে। এখনো সময় আছে, লাস্ট খালি এই কথাটাই বলতে চাই, লাইভে আইসা জনগণের সামনে আইসা কান ধরে প্রত্যেকটা অপকর্মের সঠিক স্বীকারোক্তি দে, সব কিছু স্বীকার কর, তাহলেই সারাটা জীবন সুস্থভাবে, ভালোভাবে, শান্তিভাবে বাঁচতে পারবি। নয় তাদের শান্তিভাবে বাঁচার কোনো উপায় নাই। এই 24-এর যুব সমাজ তোদের ঘুম, আরাম, আয়েশ, শান্তিতে দুনিয়াতে বাচ্চা থাকা সব কিছু কায়রা নেব।